প্রতি বছরের ন্যায় এবারও লালসিংমুড়ায় অনুষ্ঠিত হচ্ছে শিশু উৎসব। এবছর দশতম বর্ষে পা দিয়েছে এই উৎসব। সোমবার বিকেলে লালসিংমুড়ার ডক্টর বি আর আম্বেদকর শিশু নিকেতনে আয়োজিত তিন দিন ব্যাপী শিশু উৎসবের উদ্বোধন করেন পদ্মশ্রী মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারপ্রাপ্ত দীপা কর্মকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত বিশ্বেশ্বর নন্দী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রতীক কিশোর দেববর্মন। এছাড়া উপস্থিত ছিলেন চরিলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, Bishalgarh প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, চরিলাম পঞ্চায়েত সমিতির vice chairman Radhaballav Debnath, doctor B R Ambedkar শিশু নিকেতনের প্রিন্সিপাল ভবতোষ চক্রবর্তী, উৎসবের আহ্বায়ক সুমেশ দেবনাথ সহ অন্যান্যরা।
সত্যি ডক্টর বি আর আম্বেদকরের শিশু নিকেতনের যে শিশু উৎসবে আজকে আমি উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে এবং এত সুন্দর একটা পরিবেশ যেটা বলার মতো না, কারণ এই এই দিকে আমার প্রথমবার আসা এবং সত্যি এত সুন্দর ডিসিপ্লিন এবং বাচ্চাদের এত কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম যেমন খুশি তেমন সাজো, যেটা আস্তে আস্তে অনেকটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাট সেই বাচ্চার স্কুলের পিরিয়ডে থাকা সেই সময়টা ফিরে যাওয়া সত্যি খুব ভালো লাগছে। এবং আমার স্যার বলল যে কিভাবে বাচ্চাদের আপনাদের কেয়ার, কারণ ওরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। যেইভাবে গাছকে জল দেবেন সেটা সেইভাবেই বড় হয়ে ফল দেবে। তো আমারও আশা থাকবে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, গান, নাচ, আবৃত্তি যেটা তার ভালো লাগে সেটার সাথে ওকে রাখুন, কারণ সেটার থেকে অনেক কিছু শেখার আছে পড়াশোনার সাথে সাথে। কারণ পড়াশোনা আমাদের কম্পালসারি, সেটা করতেই হবে, কিন্তু তার সাথে তাকে সুস্থ রাখতে, তাকে নিজেকে নিজের মতো বানাতে, আর রাজ্যের জন্য কিছু করতে, দেশের জন্য কিছু করতে, তার পড়াশোনার সাথে সাথেও খেলাধুলা, সাংস্কৃতিক জগৎ করা উচিত, সেটা আমি মনে করি। কারণ আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি অ্যাজ এ স্পোর্টস পার্সন একজন, এই কারণে হতে পেরেছি, হয়তো স্পোর্টসে এসেছি বলে, এবং তার জন্য একটা খুব বড় যেটা আমার পাশে ছিল আমার কোচ, বাবা মা। হয়তো ওনারা যদি পাশে না থাকতো আজকে দীপা কর্মকার তিনটে তিনটে অ্যাওয়ার্ড, রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড, বা আজকে ত্রিপুরার বাইরে গেলেও যদি যেইভাবেই লোকে বলে সেই টু থাউজেন্ড সিক্সটিন রিও অলিম্পিক্সের প্রোদোনোভা ত্রিপুরাকে চেনা হয়তো না হতো যদি উনি আমার পেছনে না থাকতো।